আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেসিক ভোকাবুলারির তৃতীয় ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকেও আমরা শিখে নিব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বেসিক ভোকাবুলারি। অলমোস্ট অর্থ প্রায় বা কাছাকাছি, অ্যালোন অর্থ একা, অ্যালাউড অর্থ উচ্চস্বরে, অলরেডি ইতিমধ্যে বা ওই সময়ের মধ্যে, অলসো আরও, অলদো যদিও, অলওয়েজ সবসময়, অ্যামাউন্ট অর্থ পরিমাণ, অ্যাংরি রাগান্বিত, অ্যানাদার অর্থ আরও বা অন্য, বেল অর্থ ঘন্টা, বিসাইড পাশে, বেটার ভালো, বিগ অর্থ হলো বড়, বিগেস্ট অর্থ হলো সবচেয়ে বড়, বার্ড অর্থ পাখি, বার্থ অর্থ জন্ম, বার্থডে জন্মদিন, বার্থডে পার্টি অর্থ জন্মদিনের উৎসব, ব্লাইন্ড অন্ধ, চার্ট অর্থ তালিকা, চ্যাট অর্থ খুশ গল্প, চিয়ার অর্থ উল্লাস করা, চিজ অর্থ পনির, চেস অর্থ দাবা খেলা, চিকেন অর্থ মুরগির মাংস, চাইল্ডহুড শৈশবকাল, চিলড্রেন শিশুরা, চার্পিং কিচিরমিচির শব্দ, সার্কেল বৃত্ত, সিটি অর্থ শহর, ডিফারেন্ট অর্থ ভিন্ন, ডিনার রাতের খাবার, ডাইরেকশন নির্দেশনা, ডাইরেক্টর পরিচালক, ডিজাস্টার দুর্যোগ, ডিজিজ রোগ, ডিসলাইক অপছন্দ করা, ডিসপ্লে প্রদর্শনী, ডিস্টেন্স দূরত্ব, ডিস্ট্রয় ধ্বংস করা, এভরি প্রত্যেক, এভরিডে প্রত্যেক দিন বা প্রতিদিন, এভরিওয়ান প্রত্যেকেই, এভরিথিং সব কিছু, এক্সাম্পল উদাহরণ, এক্সচেঞ্জ বিনিময় করা, এক্স্যাক্ট সঠিক, এক্সাইটেড উত্তেজিত, এক্সকিউজ ক্ষমা করা, এক্সপোর্ট রপ্তানি করা, এক্সপ্রেশন প্রকাশ, এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা। তো আজকের মতো আমরা এই পঞ্চাশটি ওয়ার্ড মিনিং শিখে নিলাম। এখন পরবর্তী ভিডিওতে আবারও আমরা পঞ্চাশটি শিখে নিব। এভাবে ধারাবাহিকভাবে যদি আমরা ভোকাবুলারি বা ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করি তাহলে আমাদের এগুলো নিয়ে আর কোনো ধরনের প্রবলেম থাকবে না এবং ভোকাবুলারি জানার মাধ্যমে আমরা ইংলিশেও অনেক বেশি দক্ষ হতে পারবো, যে কোনো সেন্টেন্স মেকিং করতে পারবো, সেন্টেন্সের অর্থ বুঝতে পারবো। আর আপনাদের যদি বেসিক গ্রামার এবং স্পোকেন ইংলিশে প্রবলেম থাকে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখবেন। Thanks for watching.